বড় নম্র একটি আলো দেশে মুক্ত শান্ত দুটি অনচ্ছ চোখ দিদি তো তখন বলতে কথা দিচ্ছে আমরা চাইছি গল্প আমরা চাইছি খেতে নাড়ু বড়ি খেয়ে বুঝে তো তুমি বাড়ি কথা বাদ দিয়ে বরং গল্প বলো কিংবা সেই বিখ্যাত লাভের ভর্ত লাভ মুদ্রা আমরা চাকে খেয়ে থাকি মোট কথা বীজগুলি তুমি শক্ত